আগেকার দিনের বাচ্চারা স্কুলে না গেলে যা বলতো ভার্সেস এখনকার দিনের বাচ্চারা স্কুলে না গেলে যা বলে। আগেকার দিনের বাচ্চা।
কিরে ময়না, কালকে যে অঙ্কগুলো দিয়েছিলাম ক্লাসে করে এনেছিস?
আসলে ম্যাম কালকে কি পড়া দিয়েছিলেন আমি ঠিক জানি না, কারণ কাল তো আমি স্কুলে আসিনি।
কেন, তুই তো স্কুল কামাই করিস না তেমন।
হ্যাঁ ম্যাম, কালকে শরীরটা খুব খারাপ ছিল, পেটটা খুব লাগছিল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কাল কি পড়া দিয়েছিলাম জেনে নে অন্যদের থেকে, আর কামাই করিস না।
হ্যাঁ, সেই জন্যই কাল আসতে পারিনি। হ্যাঁ ম্যাম, কাল থেকে আবার ভালো করে পড়া করে আসবো।
ঠিক আছে, যা জায়গায় গিয়ে বস।
এখনকার দিনের বাচ্চা।
শ্রেয়া, কাল যে হোমওয়ার্কটা দিয়েছিলাম বাড়ি থেকে করে এনেছো?
ম্যাম আমি না কাল স্কুলে আসিনি, সেই জন্য কি হোমওয়ার্ক দিয়েছিলেন আমি জানি না।
কেন আসোনি?
আসলে ম্যাম কালকে না আমার ইউটিউব চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে তো, আর ইনস্টাতেও আমার পঞ্চাশ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়েছে, সেই কারণে কালকে একটু বাড়িতে সেলিব্রেশন করেছিলাম। আর আমার কয়েকটা ফটোশুটও ছিল তো, সেই কারণে একটু বাইরে যেতে হয়েছিল।
ওয়াও, কংগ্রাচুলেশনস, তোমার মতো স্টুডেন্ট পাওয়া তো ভাগ্যের ব্যাপার।
আরে না না ম্যাম, ঠিক আছে।
ওকে ওকে, ক্যারি অন.
হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম।